Hello student, welcome to B P Math Academy. আজ আমরা সময়, গতিবেগ এবং দূরত্ব সম্পর্কিত কয়েকটি অঙ্ক নিয়ে আলোচনা করব। আজ পার্ট ফাইভ, এই পার্ট ফাইভে বাইশ থেকে ছাব্বিশ পর্যন্ত এই পাঁচটি অঙ্ক নিয়ে আলোচনা করছি।
দূরত্ব, গতিবেগ।
বাইশের অঙ্কটা, রাম কোনো একটি নির্দিষ্ট দূরত্ব যায় তিরিশ ঘন্টায়। যদি সে তার গতিবেগ একের পনেরো অংশ কমায় তাহলে সে ওই তিরিশ ঘন্টায় দশ কিমি কম দূরত্বে যায়। রামের গতিবেগ কত হবে? এই অঙ্কটা করার আগে আমাদের একটি জিনিস জানা দরকার, টাইম যদি স্থির থাকে speed রেশিও distance রেশিও সমান হবে, অর্থাৎ speed রেশিও যা হবে distance রেশিও তাই হবে। এখানে টাইম যাওয়ার সময় তিরিশ ঘন্টা লাগছে, আসার সময় তিরিশ ঘন্টা লাগছে। এবার বলা হয়েছে তার গতিবেগ একের পনেরো অংশ কমাচ্ছে, তাহলে আগে গতিবেগ যদি পনেরোটা থাকে এখন এক কমছে, তাহলে হবে চোদ্দো। তাহলে speed রেশিওটা কত হবে? পনেরো থেকে এক বিয়োগ করলে পনেরো অনুপাত চোদ্দো। সুতরাং টাইমটা যেহেতু স্থির আছে তাই distance রেশিও কী হবে? পনেরো অনুপাত চোদ্দো। আর distance এর এই যে পার্থক্য, পার্থক্যটা এক, এক সমান কত দেওয়া আছে? সে দশ কিমি কম দূরত্বে যাচ্ছে, সেই দশ হবে, এক সমান দশ কিমি হবে। এবার distance ওর প্রথমে পনেরো ছিল, তাহলে পনেরো হলে কত হবে? পনেরো ইন্টু দশ মানে একশো পঞ্চাশ কিমি। তাহলে রাম তিরিশ ঘন্টা কত দূর গিয়েছিল? একশো পঞ্চাশ কিমি। কত ঘন্টা গিয়েছিল? তিরিশ ঘন্টায়। আমরা জানি speed সমান হচ্ছে distance বাই টাইম, সুতরাং distance যেহেতু একশো পঞ্চাশ, তাকে তিরিশ দিয়ে ভাগ করলে আমরা গতিবেগটা পাবো। তাহলে কাটাকাটি শূন্য শূন্য কেটে গেল, তিনের সঙ্গে পনেরো কাটলে কত হবে? পাঁচ। তাহলে গতিবেগটা কত হবে? পাঁচ কিমি পার আওয়ার।
একটি ট্রেন ছ সেকেন্ডে দাঁড়িয়ে থাকা একটি মানুষকে অতিক্রম করে এবং ষোলো সেকেন্ডে দুশো দশ মিটার লম্বা প্ল্যাটফর্মকে অতিক্রম করে। ট্রেনটির গতিবেগ কত? কি বলেছে? ষোলো সেকেন্ডে সে অতিক্রম করছে দুশো দশ মিটার লম্বা প্ল্যাটফর্ম। কোনো ট্রেন কোনো প্ল্যাটফর্মকে অতিক্রম করা মানে তার নিজের দৈর্ঘ্য অতিক্রম করবে এবং প্ল্যাটফর্মকে অতিক্রম করবে। তাহলে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য দুশো দশ আর নিজের দৈর্ঘ্য আমাদের জানা নেই। তাহলে ষোলো সেকেন্ডে যাচ্ছে নিজের দৈর্ঘ্য প্লাস প্ল্যাটফর্মের দৈর্ঘ্য, আর ছ সেকেন্ডে মানুষটাকে অতিক্রম করছে, সুতরাং ছ সেকেন্ডে কী অতিক্রম করবে? তার নিজের দৈর্ঘ্য অতিক্রম করবে।
তাহলে আমরা যদি এটা বিয়োগ করি দশ সেকেন্ডে কী অতিক্রম করবে, আমরা যদি বিয়োগ করি দশ সেকেন্ডে যায় তাহলে নিজের দৈর্ঘ্য দৈর্ঘ্য কেটে গেল, তাহলে দুশো দশ মিটার যাবে। দশ সেকেন্ডে ট্রেনটি কত যাবে? দুশো দশ মিটার। এবার ট্রেনটার গতিবেগ চেয়েছে, আমরা এখান থেকে দেখতে পাচ্ছি দশ সেকেন্ডে ট্রেনটি যাচ্ছে দুশো দশ মিটার, তাহলে এক সেকেন্ডে যায় দুশো দশ বাই এক, দুশো দশ বাই দশ সমান হচ্ছে একুশ মিটার। এক সেকেন্ডে যেটা যায় সেটাই গতিবেগ, এত মিটার। ট্রেনটার গতিবেগ হচ্ছে একুশ মিটার পার সেকেন্ড। এটা মিটার পার সেকেন্ডে বেরোলো। যদি এটা আমরা কিলোমিটারে কিলোমিটার পার আওয়ার্সে নিচে নিয়ে যাই তাহলে সেক্ষেত্রে আমাদের কী হবে, এটাকে আঠেরোর পাঁচ দিয়ে গুণ করব, সেক্ষেত্রে এককটা হবে কিমি পার আওয়ার। একুশ ইন্টু আঠেরো বাই পাঁচ এত কিমি পার আওয়ার হবে। চব্বিশের অঙ্কটায় একটি দুশো পঞ্চাশ মিটার লম্বা ট্রেন একশো কিমি পার ঘন্টা গতিবেগে একই দিকে দশ কিমি পার ঘন্টা বেগে হেঁটে চলা মানুষকে কত সেকেন্ডে অতিক্রম করবে? ট্রেনটির লম্বা কত? দুশো পঞ্চাশ মিটার। পঞ্চাশ মিটার এটা ট্রেনটার দৈর্ঘ্য। ট্রেনটার গতিবেগ একশো কিমি পার আওয়ার, মানুষটার গতিবেগ দশ কিমি পার আওয়ার। দুজন একই দিকে যাচ্ছে, সুতরাং দুজনের রিলেটিভ স্পিডটা কত হবে? একশো বিয়োগ দশ সমান হচ্ছে নব্বই কিমি পার আওয়ার্স। এবার এই নব্বইটাকে, এটা কিমি পার আওয়ার আছে, এটাকে আমি মিটার পার সেকেন্ডে করব। তাহলে পাঁচের আঠেরো দিয়ে গুণ হবে, পাঁচ আঠেরো নব্বই, পাঁচ পাঁচে পঁচিশ মিটার পার সেকেন্ডে হয়ে গেল গতিবেগটা। ট্রেনটা মানুষটাকে অতিক্রম করা মানে তার নিজের দৈর্ঘ্য অতিক্রম করা, নিজের দৈর্ঘ্যটা দুশো পঞ্চাশ মিটার। আমরা সময় বার করব, সময় মানে টাইম সমান distance বাই speed. ডিস্ট্যান্সটা মানে নিজের দৈর্ঘ্যটা দুশো পঞ্চাশ বাই speed, স্পিডটা কত? রিলেটিভ speed হবে সেটা পঁচিশ, এটা মিটার পার সেকেন্ড মিটার ছিল আর এটা মিটার পার সেকেন্ড ছিল, কাটাকাটি করলে কত হবে? দশ সেকেন্ড উত্তর হবে। কারণ কিমি পার ঘন্টা থেকে আমরা মিটার পার সেকেন্ডে চলে এসেছি, আর ট্রেনের দৈর্ঘ্যটা মিটারে ছিল, তাই উত্তর সেকেন্ড হবে, দশ সেকেন্ড। তাহলে হেঁটে চলা মানুষটাকে দশ সেকেন্ডে অতিক্রম করবে। পঁচিশের অঙ্কটা, একটি ট্রেন চারশো চল্লিশ মিটার লম্বা এবং দুশো চল্লিশ কিমি পার ঘন্টা বেগে ছুটছে। বিপরীত দিক থেকে চব্বিশ কিমি পার ঘন্টা বেগে হেঁটে আসা একটি মানুষকে কত সেকেন্ডে অতিক্রম করবে? ট্রেনটার দৈর্ঘ্য কত? চারশো চল্লিশ মিটার। ট্রেনটার speed কত? দুশো চল্লিশ কিমি পার ঘন্টা। মানুষটার গতিবেগ কত? চব্বিশ কিমি পার ঘন্টা। এবার দুজনই বিপরীত দিক থেকে আসছে মানুষটা, সুতরাং এদের রিলেটিভ স্পিডটা কত হবে? বিপরীত দিক থেকে এলে তখন যোগ হবে দুশো চৌষট্টি কিমি পার ঘন্টা। এটাকে আমরা মিটার পার সেকেন্ডে আনতে গেলে পাঁচের আঠেরো দিয়ে গুণ করব, কাটাকাটি করলে এক তিন দুই নয়, তাহলে কাটাকাটি করলে একশো বত্রিশ ইন্টু পাঁচ বাই নয়, এটা মিটার পার সেকেন্ড হবে। এবার ট্রেনটা মানুষটাকে অতিক্রম করতে গেলে তার নিজের দৈর্ঘ্যকেই অতিক্রম করবে। আমরা টি সমান জানি distance বাই speed, সুতরাং সময় বার করতে গেলে distance টা মানে চারশো চল্লিশ বাই speed টা কত? একশো বত্রিশ ইন্টু পাঁচ বাই নয় মিটার পার সেকেন্ড। তাহলে ওপরে নয় দিয়ে দিলে নিচে একশো বত্রিশ ইন্টু পাঁচ হবে। এবার কাটাকাটি করব, এটাকে এগারো দিয়ে কাটলে চল্লিশ, এগারো দিয়ে কাটলে এগারো একে এগারো, এগারো দুগুণে বাইশ, পাঁচ আটে চল্লিশ আট, এটা হচ্ছে চার দিয়ে কাটলে দুই, এটা তিন, তিনের সঙ্গে নয় কাটলে তিন সমান তিন দুগুণে ছয় সেকেন্ড। তাহলে বিপরীত দিক থেকে যে মানুষটা হেঁটে আসছে তাকে অতিক্রম করতে ট্রেনটির কত সেকেন্ড সময় লাগবে? ছয় সেকেন্ড। এখানে রিলেটিভ স্পিডটা যোগ হলো কেন? দুজন বিপরীত দিক, ট্রেনটা যেদিকে যাচ্ছে মানুষটা তার উল্টো দিকে আসছে, তাই যোগ হয়েছে। আগের অঙ্কটায় দুজন একই দিকে ছিল বলে রিলেটিভ স্পিডে দুজনের গতিবেগ বিয়োগ হয়েছিল। একটি ট্রেন তিনশো মিটার এবং দুশো চল্লিশ মিটার লম্বা দুটি প্ল্যাটফর্মকে যথাক্রমে একুশ সেকেন্ড এবং আঠারো সেকেন্ডে অতিক্রম করে। ট্রেনটির দৈর্ঘ্য কত? ট্রেনটা একুশ সেকেন্ডে কী কী অতিক্রম করছে? একুশ সেকেন্ডে অতিক্রম করছে লম্বা প্ল্যাটফর্মকে এবং নিজের দৈর্ঘ্যকে অতিক্রম করবে। ট্রেনটা তাহলে তিনশো মিটার প্ল্যাটফর্মকে অতিক্রম করা মানে নিজের দৈর্ঘ্য প্লাস প্ল্যাটফর্মের দৈর্ঘ্যকে অতিক্রম করবে, সেটা কত সেকেন্ডে? একুশ সেকেন্ডে। এবার আঠারো সেকেন্ডে আঠারো সেকেন্ডে দুশো চল্লিশ মিটার লম্বা দু প্ল্যাটফর্মটাকে অতিক্রম করছে, তাহলে আঠারো সেকেন্ডে কি অতিক্রম করছে? দুশো চল্লিশ মিটার প্ল্যাটফর্মটাকে প্লাস নিজের দৈর্ঘ্যকে। তাহলে আমরা যদি বিয়োগ করি এখানে কি পাবো? তিন সেকেন্ডে তিন সেকেন্ডে অতিক্রম করে এ দুটো কেটে যাচ্ছে ষাট মিটার, তাহলে এক সেকেন্ডে অতিক্রম করবে কত? ষাট বাই তিন মানে কুড়ি মিটার। তাহলে এক সেকেন্ডে যেটা অতিক্রম করে সেটাই গতিবেগ। তাহলে গতিবেগটা কত হবে ট্রেনটির? কুড়ি মিটার পার সেকেন্ড। আর কিন্তু আমাদের চেয়েছে ট্রেনটির দৈর্ঘ্য কত, তাহলে আমরা একুশ সেকেন্ডে কত দূর যায় সেটা বার করি। একুশ সেকেন্ডে কুড়ি ইন্টু একুশ সমান হচ্ছে চারশো কুড়ি মিটার যাবে ট্রেনটি। একুশ সেকেন্ডে কত দূর অতিক্রম করে? চারশো কুড়ি মিটার। আমরা জানি একুশ সেকেন্ডে কত দূর যাওয়ার কথা ছিল, নিজের দৈর্ঘ্য প্লাস প্ল্যাটফর্মের দৈর্ঘ্য যতটা তত দূর যাবে, মানে চারশো কুড়ি, সেটাই চারশো কুড়ি। এবার তা থেকে প্ল্যাটফর্মের দৈর্ঘ্যটা বাদ দিচ্ছি তিনশো, সেটা বাদ দিলে সেটাই হবে ট্রেনটির দৈর্ঘ্য চারশো কুড়ি বিয়োগ তিনশো, তাহলে এখান থেকে জানাবে একশো কুড়ি। এটা কি হবে? ট্রেনের দৈর্ঘ্য একশো কুড়ি মিটারই হবে ট্রেনটির দৈর্ঘ্য।